এটা কেন বোঝো না? আজকে তুমি তুলসীর মালা পরে কারো কথা শুনে খুলে দিলে তোমাকে সে ভালো বলে না, বরং তোমাকে নিয়ে হাসাহাসি করে, পাশের জনের কাছে বলে লোক দেখানো বাবাজি হয়েছে, বলতেই খুলে দিয়েছে।
হরি
আরে একজন উপহাস করছে, দুজন করবে, তিনজন করবে, চারজন করবে, কতদিন? একদিন করবে, দুদিন করবে, তিন দিন করবে, চার দিন করবে, পাঁচ দিনের দিন ওই মানুষটা এসে তোমাকে প্রণাম করে বলবে ভক্ত হয়েছে। নিতাই গৌর হরি হরি হরি। সে যদি কোনো বৈষ্ণব সেবা দেয়, বাড়িতে কোনো অনুষ্ঠান করে, যে তোমাকে একদিন ওই মালা পড়েছিল বলে হেয় করেছিল, সেই তোমাকে আমন্ত্রণ পত্র দিয়ে বলবে আমার বাড়িতে একটু সেবা করো। এই জায়গাটাই এসে হাসির পাত্র নয়, শ্রদ্ধার পাত্র হও। কবে বুঝবে মানুষ? আমরা বাবা গর্ভবতী হলে যাও বেড রেস্ট, সিরিয়াল দেখছি, ফোন দেখছি, আরামে কাটাচ্ছি, গল্প করছি। না, মায়ের গর্ভে সন্তান ওই মাধবের কাছে বসে বসে করতালি দিচ্ছি আর নাম করছে। নাম করতে করতে ছেলেটাকে পুষ্টি দিয়ে দিল। ওমা, খেলে পুষ্টি হয় না, বললে পুষ্টি হয় না, শুনলে পুষ্টি হয়। কি করলে পুষ্টি হয়?
খেলে খেলে।
খেলে পুষ্টি হয়। ওই জন্যে পেটগুলো ওই রকম হয়েছে ওদের। হ্যাঁ, খেলে পুষ্টি হয় না বাবা, খেয়ে খেয়ে পুষ্টি হয়েছে, এই হয়ে গেছে। এ খাবার সে খাবার না, রাত্রি 12টার পর খেতে হয় আর 1:30টায় ঘর ঢুকতে হয়। খাওয়া পুষ্টি না। এখানে পুষ্টি দিয়ে দিয়েছি, এখানটা ফাঁকা করে দিয়েছি, এই জন্যে আজকের এই দশা। আমরা খেয়ে খেয়ে সন্তানের পেটে পুষ্টি দিই, শরীরে পুষ্টি দিই, কিন্তু মনটাকে পুষ্টি দিই না।
হরি
আজকে সন্তান রোগা আছে, কালকে খেলে মোটা হবে, কিন্তু আজকে যদি সন্তানকে সঠিক শিক্ষা দিতে না পারি, বড় করে আর দিতে পারবো না। মনে রাখবে, কাদার ডালাটা যতদিন নরম আছে তুমি বাঁকাতে চাইলে বাঁকাতে পারবে, শুকিয়ে গেলে তাকে আর বাঁকাতে গেলে ভেঙে যাবে, তবু তুমি আকার দিতে পারবে না।
হরি হরি
তাই যতক্ষণ বাল্য বয়স আছে শিক্ষা দাও, শেখাও, সে শিখবে। মন্দিরে যাও, নিজে যাও, নিজে প্রণাম করো, সন্তানকে প্রণাম করাও, নিজে কণ্ঠে তুলসীর মালা পরো, তাকে পরাও, প্রমাণ করে নাও। দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছি, আজকে যে বাচ্চার বয়স 3 বছর, 4 বছর, 5 বছর, তাদের গলায় তুলসীর মালা দাও, তারা খুলবে না, ওদের লজ্জা করবে না। এখন যার বয়স 13 বছর, 14 বছর, 15 বছর, তাকে পড়াও, গ্যারেন্টি দিচ্ছি সে রাখবে না, সে খুলে দেবে।
হরি
যা করতে হবে এখন করো, বড় হলে বলবো, বড় হলে শেখাবো। এখন তো আচার আচরণ করতে পারবে না, কেন দেব, এটা কেন ভাবো? আগে মানুষকে অভ্যেসে আনতে হবে, তারপর নিয়মে। আগে অভ্যেসটা করাও, আর অভ্যেস করাতে হলে বাল্য বয়স থেকেই করাতে হবে। মা বসে বসে নাম করছে আর ছেলেটাই হরি নামে পুষ্টি পেয়ে গেল। দেখতে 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 দিন যায়, আজকে 10 মাস 10 দিন পূরণ হয়েছে। যেই না 10 মাস 10 দিন পূরণ হলো, কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে আমার এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু আনন্দ হচ্ছে না? একটু উলুধ্বনি নেই কেন? উলুধ্বনি, উলুধ্বনি। আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
আবার
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
না আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না,
ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে হরিধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
ঘরে ঘরে হরিধ্বনি আনন্দ ধরে না,
হরে ধ্বনি আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না।
ঘরে ঘরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
এই মায়াবতীর ছেলে হয়েছে। কি গো মা, ছেলে হয়েছে, আনন্দ হচ্ছে না দুঃখ হচ্ছে গো? ও কি আনন্দ, ছেলে হয়েছে না? তা ছেলে চাই না মেয়ে চাই? মায়েদের কি খাওয়া দাওয়া করে আসনি বাড়ি থেকে? ওই জন্যে আওয়াজ আস্তে আস্তে কমছে। তা ছেলে চাই না মেয়ে চাই গো? বলে দুটোই চাই, একটাই হয় না, বলে দুটো। এত পাওয়ার বাসনা, জগতে তাকিয়ে দেখো কেউ কেউ পায়ই না, আবার কেউ পেয়ে ফেলে চলে যায়।
হরি
কেউ কপাল ঠুকে ঠুকে গোবিন্দের কাছে কেঁদে কেঁদে পায় না, কেউ পেয়ে আবার ফেলে দেয়। এই তো দশা। কিন্তু প্রকৃত এখন একটা ছেলে হলে ভালো হয়। বেটা চাই, বেটা চাই, বেটা চাইতে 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 এমন হয়ে গেছে গো, বেটার জন্যে আর বেটি পাওয়া যায় না।
হরি
যেখানেই যাই একটা দেখো না মা, তোমরা অনেক জায়গায় ঘোরো, একটা দেখো। এরকম কজন মা আছে একটু হাত তোলো দেখি, তাদের জন্য দেখতে পারি আমি। বাবা রে, না দেখবো না, শুধু তোমাদের অবস্থা দেখার জন্য একটু বললাম আর কি। হরিবল হরিবল। মেয়ের মায়ের, এই ছেলের বাবা মায়ের খুব ডিমান্ড ছিল এক সময়, ঘড়ি দিতে হবে, সাইকেল দিতে হবে, তারপরে ওই যে কি পাঞ্জাবির বোতামে কি দেয়, সোনার বোতাম লাগিয়ে দিতে হবে। বা দাদুরা সব বসে আছে, না দিলে বিয়ের পিঁড়ি থেকে উঠে পড়বে, হ্যাঁ বিয়ে হবে না, দেয়নি দান সামগ্রী। এখন ছেলের মা চুপি চুপি যাচ্ছে সন্ধেবেলা, দিদি তোমার মেয়েটাকে দাও না। আরে বয়স হয়নি দিদি, কি দি বলো তো? না না, আরে আমাদের সামর্থ্য কি সেরম আছে, কিছু দিতে দিতে পারবো না। কিছু দিতে হবে না, আরে বয়স হয়নি যে, তুমি রাত্রেবেলা শুধু বের করে আমি নিয়ে চলে যাবো, কাউকে কিছু বলার দরকার নেই। খরচা আমার, তাও পায় না। শুনে রাখো মা, যার বুকের ওপর দাঁড়িয়ে আছো, ধরিত্রী মা একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যে মৃত্যুর সঙ্গে লড়াই করলো বলে পৃথিবীতে এলে সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করে বড় হলে সে একজন নারী, যার জন্য বাবা হতে পারবে সে একজন নারী, যার কাছ থেকে ঘটা করে বছরে একবার ফোঁটা নাও সে একজন নারী। তোমার সন্তান নারী হলে দোষ। সব থেকে লজ্জার বিষয় কি জানো? আশা করি বর্তমানে রোগ ছাড়া মানুষ নেই, কম বেশি সবাই নার্সিং হোম গেছেন, হসপিটাল গেছেন, বড় বড় করে লেখা থাকে বেটি, জোরে বলো। মানুষকে মানুষ বাঁচানোর জন্যে বিজ্ঞাপন দিতে হবে? মানুষকে মানুষ বাঁচানোর জন্যে, আরে গাছ বাঁচানোর জন্য তো বিজ্ঞাপন দিতেই হচ্ছে, বাদ দাও, মানুষকে মানুষ বাঁচানোর জন্য বিজ্ঞাপন দিতে হচ্ছে, এর থেকে লজ্জার বিষয় কিছু আছে সমাজে? আমার নারী হয়ে আরেকটা নারীকে খুন করে দিচ্ছি, এই বিবেক? আমরা সবাই মানুষ না? মানুষ হ্যাঁ কিনা জোরে বলো? মানুষ না মানুষ? মানুষ থেকে মানুষ হয়ে গেলে নিমিষের মধ্যে। মান হুঁশ, আমার মধ্যে মানবিকতা আছে, আমি মানুষ, এই হুঁশটা যাদের আছে তারাই মানুষ, যাদের হুঁশটা নেই তারাই মানুষ।
কিন্তু আমার মধ্যে মানসিকতা আছে, বিবেক আছে, হুঁশটা আমার আছে? নেই। যদি থাকতো, অ্যাক্সিডেন্ট হয়ে রক্তাক্ত হয়ে পড়ে থাকা মানুষটার কে তুলে নার্সিং হোমে বা হসপিটালে না নিয়ে গিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে মজা দেখতে পারতাম না। আমার মধ্যে মান হুঁশ বলেই, আমার মধ্যে মানবিকতা আছে, এই হুঁশটা নেই বলেই আজকে এই দশা সমাজে। মায়াবতীর ছেলে হলো, সবাই দেখতে এলো, সবাই আশীর্বাদ করলো, আজকে সবার মনে আনন্দ, আনন্দ নেই একজনের মনে, তিনি কে? হ্যাঁ, মা। ওই সন্তানকে নিয়ে গিয়ে সেই রাধা মাধব চরণে শয়নে দিল, হে রাধা মাধব, জগতে আমার বলে কিছু নেই, যারা যারা আমার কাছে এসেছে আমার প্রিয় হয়েছে, আমার থেকে তুমি তাদের সবাইকে কেড়ে নিয়েছ, সন্তান দিয়েছ, আমি জানি না কতদিন তুমি একে আমার কাছে রাখবে, তোমার বস্তু তোমায় ফিরিয়ে দিলাম, শুধু দেখো সন্তান তো জন্ম দিয়েছি, নিবেদনের এতটুকুই, আমার থেকে দূরে করে দিলেও কোনোদিন নিজের থেকে দূরে করো না। কথাগুলো একটু মনে রাখবেন মা। আমরা অনেক কথা বলি, কি কথা থেকে কি ফল হতে পারে এটা জানা দরকার, বলে দিলেই হয় না। আজকে মায়াবতী মা বলে তো দিল, আমার থেকে দূরে করে দাও, নিজের থেকে কোনোদিন দূরে করো না। এই কথাটার ফল কি হতে পারে আমরা দেখব। কিন্তু বাবা গোবিন্দের চরণে নিবেদন করে দিলে গোবিন্দ এসে খাইয়ে দেবে না, পরিয়ে দেবে না, তাই তো আমাকে মানুষ করতে হবে। ছেলেটাকে কোলে তুলে নিয়ে মা বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িয়েছে, একটা কাজ দেবে দিদি? যা দাও দেবে, দাও না একটা কাজ। কয়েকটা বাড়িতে ঘুরে কাজ মা খুঁজে বার করলো। কি গো মা, শুনতে ভালো লাগছে? শুনতে ভালো লাগলেও করাটা এতটা ভালো নয়। ওই সদ্যজাত শিশু, কয়েকদিনের শিশু, কয়েক মাসের শিশুকে কোলে নিয়ে বাড়ি বাড়ি কাজ করাটা যতটা সহজ শুনতে লাগছে না, বলতে লাগছে না, অতটা সহজ নয়। কারো বাসন মেজে দেয়, কারো ঘর মুছে দেয়, কারো রান্নাটা করে দেয়, তাতে কিছু পাওয়া যায়। এই দিয়ে সংসার। ওই সন্তানটাকে শয়নে দিয়ে মা কাজ করে, সন্তান কেঁদে ওঠে, স্তনদুগ্ধ পান করায়, আবার শুইয়ে দেয়। কাজ করে আর সন্তানকে স্তনদুগ্ধ সেবা করাচ্ছে, ওদিকে মালিক এসে বলছে, কি গো, এই বসে থাকার জন্য কি আমরা তোমাকে মাইনে দিই নাকি? যাও কাজ করো। ঝরঝর করে চোখ দিয়ে জল আসছে। হে গোবিন্দ, মা বানিয়েছ, মাতৃত্ব দিয়েছ, কিন্তু সন্তানকে একটু বসে স্তনদুগ্ধ পান করাবো সে শান্তিটুকু আমার নেই।
গোবিন্দের গোয়া রাধারানীর রা, গোরাকে যদি ডাকা যায় রাধাকৃষ্ণ যুগলে পাওয়া যায়। আর সেই গোরা, সেই গৌর হরি আমাদের ঠাকুর কলির জীব, সেই দেশের মানুষ আমরা। আমরা সবাই মিলে কি গাইবো? সবাইকে গাইতে হবে, একসঙ্গে করতালি দেবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ। আহা বাহ, একটু জোরে। ভজ গৌরাঙ্গ। আহা, যে জনা গৌরাঙ্গ ভজে, বাহ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম
নিতাই গৌর হরি হরি বল।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে হাগো রঙ্গ যে বলে পারে রে।
সে জন অদয়াল, সে জন আমার
ওগো সে জন আমার,
আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ
নিতাই গৌর হরি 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 বল।
নাম রে,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ
ভক্তির জগতে বেড়ে উঠছে ছেলেটা। দেখতে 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 ছেলেটার বয়স হলো 5 বছর। ছেলেটা যত বড় হচ্ছে মায়ের ঘরে ততটাই অভাব বাড়ছে। বিহারি বুঝতে পারছে আস্তে আস্তে আমার ঘরে বড় অভাব, আমাকে কিছু করতে হবে। আমা ওই 5 বছরের ছেলেটা মাথায় ঢুকিয়ে নিল আমাকে কিছু করতে হবে, যে কথাটা আমাদের বাড়ির 25 বছরের ছেলের মাথায় ঢোকানো দায়, তাই না? বলে MA পাশ করেছি, চাকরির ইন্টারভিউ দিচ্ছে। এখানে যে সমস্ত দাদা ভাইরা রয়েছে প্রত্যেককে বলছি, চাকরির ইন্টারভিউ দিচ্ছে। বাবা বলছে চাকরি তো পাসনি, চল না একটু জমিতে নামবি আমার সঙ্গে একটু শোষা। আমি MA পাশ করেছি, আমি কাদা ঘাঁটবো, ওরে বাপ রে, সম্মান চলে যাবে। ছোট্ট বিহারি বুঝে গেল। আস্তে ওমা, এত কথা কিসে, একটু কথা কম বলো, আস্তে বলো। যারা উঠে যাচ্ছেন যান, কিন্তু অন্যকে জাগাবেন না, নাড়াবেন না, কথা বলাবেন না, এতে সমস্যা হচ্ছে। আপনি শুনছেন না, পাশের জন শুনছে, তার অসুবিধে হতেই পারে। আমা ছোট্ট বিহারি একটা বড় বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে আজকে। বাড়িটার সামনে একটা বড় গোশালা আছে। গোশালা মানে গোয়াল ঘর। হ্যাঁ, গোশালায় অনেকগুলো গরু বাঁধা আছে। এইবার চিৎকার করে বিহারি ডাক দিচ্ছে, বাবু বাবু বাবু। কে? ও বাবু, একবার বাইরে আসবে বাবু। বেরিয়ে এসেছে বাড়ির মালিক। কে তুই, কি চাই তোর? ও বাবু, আমার নাম বিহারীলাল। কি চাই? ও বাবু, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে?
এই এতটুকু ছেলে তুই আমার সঙ্গে মজা করছিস? হ্যাঁ গো, 5 বছরের ছেলেটা কাজ চাইলে কেউ দেবে? এত বড় সাহস! হ্যাঁ, গ্রামের বড় বড় মানুষ আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় পায়, আর তুই এতটুকু ছেলে হয়ে তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে মজা করছিস? যা খেলা করবি যা। ও বাবু, আমি মজা করছি না গো, দাও না একটা কাজ। আই, চলে যেতে বলছি না এখান থেকে, যা। ও বাবু, চিরজীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবো, দাও না একটা কাজ। তোমার ঘরে আমায় একটা কাজ দিলে কি বা হবে, দাও না। আবার মজা করছিস তুই আমার সঙ্গে, যা বলছি এখান থেকে। যেই না এই কথা বলেছে ছোট্ট বিহারি ওই বাবু দুটো চরণ জড়িয়ে ধরেছে। তাও না বাবু একটা কাজ। এই পা দুটো ধরেছিস কেন, ছাড় না। যতক্ষণ তুমি আমায় কাজ দেবে আমি তোমার চরণ দুটো ছাড়বো না। ছাড় বলছি, আমার চরণ দুটো ছাড়। পদাঘাত করছি। এদিকে যখন চিৎকার হচ্ছে না, শোরগোল হচ্ছে, ওই বাড়ির মালকিন বাবু স্ত্রী বলছে, কি হয়েছে গো, কিসের এত চিৎকার? আরে দেখো না, কাদের একটা ছেলে এসেছে, পা দুটো ধরে বলছে কাজ চাই কাজ চাই। বা ভারী মিষ্টি দেখতে তো ছেলেটাকে। এই খোকা ছেড়ে দে, পা দুটো ছেড়ে দে, আয় আমার কাছে, আমার কাছে। কাঁদতে কাঁদতে এসে দাঁড়িয়েছে বাবুর স্ত্রীর কাছে। আহ, মুখটা কেমন মিষ্টি দেখো, জড়িয়ে ধরেছে। এটাই একটা নারী আর একটা পুরুষের মধ্যে জড়িয়ে ধরেছে। কি নাম তোর? আমার নাম, আমার নাম বিহারী লাল গো, বিহারী লাল। বাহ, ভারী মিষ্টি নাম তো। তা এখানে কেন এসেছিস? অমা, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে? কাজ? দেখো বাবা, সবারই এই জগতে না সবাইকে কাজ করতে হয়, সবাইকে। এখন তোমার যে বয়স, বিহারির যে বয়স, এই বয়সে বিহারির কাজ কি?